টেনেসিতে প্রস্তাবিত একটি অস্ত্র আইনের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ করেছে highschool এর শিক্ষার্থীরা। প্রস্তাবিত আইনে শ্রেণীকক্ষে শিক্ষকদের গোপনে আগ্নেয়াস্ত্র রাখার অনুমোদন দেওয়া হয়েছে। প্রতিবাদে ক্লাস বাদ দিয়ে সোমবার ন্যাশভিলে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। তাদের দাবি, এই আইন পাশ হলে শ্রেণীকক্ষে ঝুঁকির মধ্যে পড়বেন তারা। তবে সমর্থকরা বলছেন, এই আইন বরং শিক্ষার্থীদের হামলা থেকে সুরক্ষা দেবে।
প্রস্তাবিত একটি অস্ত্র আইনের বিরুদ্ধে টেনেসির ন্যাশভিলে school থেকে বেরিয়ে বিক্ষোভ করেছে highschool এর শিক্ষার্থীরা। তারা বলছে, এই আইন তাদের লক্ষ্য করে। আইনটি শ্রেণীকক্ষে শিক্ষকদের অস্ত্র নিয়ে যাওয়ার অনুমোদন দেবে, কিন্তু শিক্ষার্থীদের প্রতিবাদের কণ্ঠ আছে, তবে ভোট দেওয়ার ক্ষমতা নেই। চলতি মাসের শুরুর দিকে টেনেসি স্টেট সেনেট একটি বিল অনুমোদন করে শিক্ষক ও school স্টাফদের অস্ত্র রাখার বিষয়ে। সমর্থকদের কাছে আইনটি প্রতিরোধক। বিতর্ক নাটকীয় রূপ নেয় যখন স্টেট সেনেটর লন্ডন ল্যামার এর বিরুদ্ধে কথা বলেন তার আট মাসের ছেলেকে কোলে নিয়ে। ডিস্ট্রিক্ট অব কলাম্বিয়ার ষোলোটি স্টেটে শিক্ষকদের শ্রেণীকক্ষে অস্ত্র নেওয়া নিষিদ্ধ, কিন্তু এই বিক্ষোভ হয়েছে এমন একটি শহরে যা কভেন্যান্ট স্কুলে এখনও গত বছরের নৃশংস হামলাকে স্মরণ করে। ওই হামলায় তিনজন শিক্ষার্থী ও তিনজন কর্মচারী মারা যায়। এই হামলা অস্ত্র আইন সংশোধনের বিষয়টি সামনে নিয়ে আসে, কিন্তু বিরোধীরা বলছেন অন্তত এ আইনটি সংশোধন নয়। তবে টেনেসির রিপাবলিকান আইন প্রণেতারা এর পক্ষে। Rubina Akter, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।